হ্যাঁ প্রস্তুত, অ্যাকশন।
খাবার পানি বেড়া, খাবার পানি বেড়া, উপরে দেখ না, উপরে খাবার পানি।
ঠিক আছে ঠিক আছে, আগুন নিবো। হ্যাঁ ইফাত ভাই আগে আগুন নিবেন, পরে হেলিপ্যাড পরিষ্কার করবেন। ভাই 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 ড্রাম ভিতরে নেন। হ্যাঁ ড্রাম মনে করেন আগুন। হ্যাঁ হ্যাঁ এই যে এইটা আমার ড্রামটা ভিতরে নিবেন। হ্যাঁ লক্ষ্য স্থির রাখতে হইব। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের দমকল বাহিনীর টিম উদ্ধার কার্যে ফায়ার মার্শালের টিম, এই যে
Fire marshal team fire fighting করতেছে, তারা আগুন নিভানোর জন্য।
তারা মাঝে মধ্যে আবার হেলিপ্যাডও পরিষ্কার করতেছে।
কি আবার ক্লিনার ম্যান করে না।
ফাহিম ভাই আপনি আছেন না আমরা উদ্ধার করার জন্য? ফাহিম ভাই আছে উদ্ধার কর্মী। হ্যাঁ লক্ষ্য স্থির, লক্ষ্য স্থির, নীল ড্রাম। এই যে আমাদের দমকল বাহিনীর প্রাণপণ প্রচেষ্টায় ড্রামগুলো ভিতরে নেওয়া হচ্ছে। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ প্রান আরএফএল গ্রুপের হেলিপ্যাড না, অগ্নি নির্বাপনের পূর্ব প্রস্তুতি নিয়ে আমরা কাজ করতেছি। আজকে একটি বিশেষ অডিট উপলক্ষে আমাদের আজকের এই কার্যক্রম প্রাণ ইন্ডাস্ট্রিয়াল আরএফএল ইন্ডাস্ট্রিয়াল পার্কের আজকের অডিটের কার্যক্রম নিয়ে আমরা টপ ফ্লোরের হেলিপ্যাডে আছি। সাথে আছে আমাদের উদ্ধারকর্মী ফাহিম ভাই। আমাদের কিছু হলে কোনো ভয়ই নাই, আমাদের ফাহিম ভাই আছে আমাদের উদ্ধারকর্মী। ফাহিম ভাই ভালোই লাগলো পরিবেশটা বিকালবেলা। প্রান আরএফএল গ্রুপের আরএফএল ইন্ডাস্ট্রিয়াল পার্কের টপ ফ্লোরের হেলিপ্যাড থেকে বলছি, এই যে আরএফএল ইন্ডাস্ট্রিয়াল পার্কের পুরো চিত্র।
বড়ই গাছে বড়ইর ফুল আসতেছে, অনেক ধরনের গাছই দেখা যাচ্ছে। পেয়ারা গাছ আছে, এইটা জানি কি গাছ, গাছ গাছের নামই মনে নাই। করমচা, করমচা গাছ, এটা বড়ই গাছ। এই যে এইদিকে আরো অনেক গাছ আছে। এটা সম্ভবত সফেদা গাছ। এটা আছে বড়ই গাছ, এই যে ফুল গাছ আছে, আরো আছে ফুল গাছ এখানে সামনের দিকে অনেক অনেক গাছ আছে। এই যে একটা বনসাই গাছ, বয়স মোটামুটি অনেক হবে এই গাছগুলোর। ভালো সুন্দর পরিবেশ। এই যে সন্ধ্যাবেলা ফুলগুলো ফুটছে প্রায়। ওহ, অনেক সুন্দর পরিবেশ। মাইকেল ভাই, পরিবেশটা সুন্দর না? খাইরুল, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই নাই। ইফাত ভাই, ইফাত ভাই, পরিবেশটা সুন্দর না? পরিবেশটা সুন্দর না?
ভাইয়া সাবলটা বাড়ায় দেন।
কোনো হইচই নাই।
লাইন চলে, পরিবেশ সুন্দর।
পরিবেশটা সুন্দর, হইচই নাই।
হ্যাঁ মুরব্বি মুরব্বি।
মুরব্বী, কুকামণি নতুন নতুন বুঝে না। আমলকি গাছ, এমন পরিবেশই তো চাইছিলাম।
ইফাত ভাই লেবু গাছ কই? ফুলা মানে লেবু নিয়ে খা।
এই বসে যাইছিল।
ও
কামরাঙা গাছ দেখবো, সব কথাই আছে।
হ্যাঁ, সব ধরনের। ওই যে এইদিকে আবার বড়ই গাছ অনেকগুলি ধরতাছে। আরএফএল ইন্ডাস্ট্রিয়াল পার্কের ছাদ বাগান টপ ফ্লোরে, বিশাল বড়, অনেক ধরনের ফুল গাছ ফল গাছ আছে। আবার এইখানে আছে হেলিপ্যাড। আমাদের একটা বিশেষ অভিযান চলতেছে,
বিসিএ থেকে কয়জন আসছেন? তো স্যারের বলতেছিলাম
বিশেষ একটি অভিযানে আরএফএল ইন্ডাস্ট্রিয়াল পার্কের হেলিপ্যাড থেকে বলছি। খোকামণি দুষ্টামি করে না, নতুন না।
এটা দূরে রাখতে, দূরে রাখতে। কারো কারো।
গোলাপি কালারের জবা ফুল, এটা জানি কি ফুল, আপনারা জেনে থাকলে বলবেন এটা কি ফুল। যে এই ফুলগুলো সুন্দর। আর এইটা আবার কি ফুল জানি না, আসলে ফুলের সম্পর্কে ধারণা নাই আমার, খুব কম। গাছটাও সুন্দর, ফুলও সুন্দর। যে এখানে আরেকটা গাছ আছে, গাছের গোড়াগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে পেয়ারা গাছ। এদিকে আরো অনেক গাছ আছে মোটামুটি। আম গাছ আছে, এই যে কলমের আম গাছ, এগুলা খুব সম্ভবত। আমি তো খুঁজতাছি লেবু গাছ, লেবু গাছ তো পাইতাছি না। অনেক সময় দেখি ফুলা বানায় নেয় পাইরা। এই যে ডালিম গাছ পাইয়া গেছি খুঁজতে খুঁজতে। ডালিম কি বড় হইতো না নাকি আর ছোট ছোট দেখা যাইতেছে। ডালিম আছে, এই যে এইদিকে আরো আছে ডালিম। সুন্দর একটা পরিবেশ। এই যে সফেদা গাছে সফেদা ধরছে, আরো আসতেছে অনেক সফেদা একসাথে। পরিবেশটা আসলে সুন্দর। এই যে চাঁদ উঠছে, সূর্য ডুবে যাচ্ছে। যাক, ভাল লাগলো পরিবেশটা। তো সবাইকে কতটুকু দেখাইতে পারছি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।